হাও মাও খাও, হাফসার গন্ধ পাও। আই Hafsa, তুমি এত দুষ্টামি করছো কেন Hafsa? তুমি জানো না Hafsa, Laltu Vut দুষ্ট দুষ্ট বাবুদের ধরে নিয়ে যায় Hafsa? এটা জানার পরেও কেন এত দুষ্টামি করছো Hafsa? তুমি Laltu Vutকে চেনো না? Laltu Vut দুষ্ট বাবুদের ধরে নিয়ে Laltu Vutের রাজ্যে রেখে দেয় Hafsa। যারা বাবা মার কথা শোনে না, ঠিক মতো খায় না, ঘুমায় না, পড়াশোনা করে না Hafsa, তুমি কি সেই দুষ্ট বাবুদের দলে নাম লেখাতে চাচ্ছ Hafsa? তুমি জানো না Hafsa, তুমি বেশি বেশি না খেলে বড় হতে পারবে না Hafsa। তোমার মাথায় কোনো বুদ্ধি হবে না Hafsa, তখন তুমি পড়াশোনা করতে পারবে না Hafsa। সবাই পড়াশোনা করে অনেক কিছু শিখবে, জ্ঞান অর্জন করবে Hafsa, আর তুমি চেয়ে চেয়ে শুধু দেখবে Hafsa। এখনো সময় আছে Hafsa, বেশি বেশি পড়াশোনা করে বড় হয়ে মানুষের মতো মানুষ হও Hafsa। তোমার বাবা মা তোমাকে অনেক ভালোবাসে Hafsa। তুমি যদি আমার কথা শুনে চলো তাহলে তোমার বাবা মা অনেক খুশি হবে, আর যদি না শোনো তাহলে রাতের বেলা যখন ঘুমাবে জানালার পাশে এসে আমি দাঁড়িয়ে থাকবো Hafsa। যখন ঘুমাবে ঠিক তখন তুলে নিয়ে আসবো Hafsa। তখন তোমার বাবা মা আমার হাত থেকে তোমাকে আর রক্ষা করতে পারবে না Hafsa। তখন তুমি আমার কাছেই থাকবে Hafsa। তোমার মতো আরো অনেক দুষ্ট বাবু আছে আমার কাছে Hafsa। আমার ক্ষুধা লাগলেই মচমচ করে একজন একজনকে ধরে খেয়ে ফেলবো Hafsa। Hafsa, Laltu Vut ভালো বাবুদের বন্ধু, ভালো বাবুদের Laltu Vut অনেক আদর করে Hafsa। তুমিও ভালো হয়ে যাও আজকে থেকে Hafsa। বাবা মা, বড় ভাই বোন, গুরুজন, শিক্ষক সবার কথা শুনে চলবে Hafsa, ঠিক আছে?